ফের চাঁদ জয়ের প্রস্তুতি ইসরোর। চন্দ্র অভিযান নিয়ে এলো বড় আপডেট। এবার আরও কঠিন হতে চলেছে মিশন। ফের চাঁদ জয়ের প্রস্তুতি শুরু ইসরোর। এবার অপেক্ষা চন্দ্রযান 4-এর। বুধবার এ বিষয়ে সবুজ সংকেত দিল নরেন্দ্র মোদীর সরকার। কম বাজেটে চন্দ্রযান করে আগেই গোটা বিশ্বকে চমকে দিয়েছে ভারত। চাঁদের দক্ষিণ মেরুতে প্রথমবার পা রেখে নজির করেছে। আর এবার চতুর্থবার চাঁদের দিকে হাত বাড়াতে চলেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। যে অভিযানের পোশাকি নাম লুনার পোলার এক্সপ্লোরেশন মিশন বা লুপেক্স, আদতে ইসরোর চতুর্থ দফার চন্দ্রাভিযান। ইতিমধ্যে চাঁদে অবতরণের ক্ষেত্রে সাফল্য মিলেছে। আর এবার চাঁদে নামা মহাকাশ যানকে পৃথিবীতে ফিরিয়ে আনার কাজ করতে চাইছে ইসরো। তাই চতুর্থ চন্দ্রযান মিশন ইসরোর কাছে বড়সড় চ্যালেঞ্জের হতে চলেছে। এই অভিযানে চাঁদের বুকে সফলভাবে শুধু অবতরণ করাই একমাত্র লক্ষ্য নয়, অবতরণের পর চাঁদের মাটিতে নেমে নমুনা সংগ্রহ করা, সেখান থেকে বেরিয়ে পুনরায় পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে পৃথিবীর মাটি ছোঁয়া, একাধিক ধাপ রয়েছে। এই অভিযানের মূল লক্ষ্য হল চাঁদের মেরু অঞ্চল সহ বিভিন্ন এলাকায় জল এবং বিভিন্ন খনিজের অনুসন্ধান করা। বিষয়টি ব্যাখ্যা করে ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ জানিয়েছেন, চাঁদে গিয়ে ফিরে আসাই হবে চন্দ্রযান 4 মিশনের পাখির চোখ। ইসরো সূত্রের খবর, দুটি ধাপে উৎক্ষেপণ করা হবে চতুর্থ দফার চন্দ্রযান। প্রথমবার LVM3 এবং দ্বিতীয় ক্ষেত্রে PSLV ব্যবহার করা হবে। চন্দ্রযান 4-এ 5টি আলাদা আলাদা রোভার এবং রেঞ্জার থাকবে। অভিযান সফল হলে আমেরিকার অ্যাপোলো অভিযান, সাবেক সোভিয়েত ইউনিয়নের লুনা এবং চীনের চ্যাং অভিযানের সঙ্গে এক সারিতে ঠাঁই পাবে লুপেক্স। অভিযানের জন্য বরাদ্দ করা হয়েছে 2104 কোটি টাকা। নয়া চন্দ্র অভিযানের কথা জানিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লিখেছেন, চন্দ্রযান 4 মিশনের অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। প্রত্যেক ভারতবাসীর জন্য এটি গর্বের মুহূর্ত। মহাকাশ প্রযুক্তিতে স্বনির্ভর হবে ভারত, উদ্ভাবনী শক্তির উন্নতি হবে, সঙ্গে মিলবে আরও একাধিক সুবিধা। তবে শুধু চাঁদেই থেমে থাকছে না ইসরোর গবেষণা। আগামী দিনে শুক্র নিয়েও গবেষণা চালাতে চান বিজ্ঞানীরা। আর সেই জন্য ভেনাস অরবিটার কর্মসূচির উদ্যোগ নেওয়া হচ্ছে। নতুন করে মন্ত্রিসভায় ছাড়পত্র পেয়েছে এই শুক্র অভিযান। একই সঙ্গে অনুমোদন পেয়েছে প্রথম দেশে তৈরি মহাকাশ যানে ভারতীয় নভশ্চর পাঠানোর গগনযান প্রকল্প এবং ইন্ডিয়ান স্পেস স্টেশন তৈরির প্রস্তাব। 2035 সালের মধ্যে মহাকাশে স্পেস স্টেশন তৈরি করতে চায় ইসরো। ইসরো সূত্রের খবর, পৃথিবী থেকে 400 কিলোমিটার উচ্চতায় যে কক্ষপথ রয়েছে সেখানে স্থান পাবে ভারতের স্পেস স্টেশন। মহাকাশে অ্যাস্ট্রোবায়োলজি এবং মাইক্রোগ্র্যাভিটি সংক্রান্ত নানা রকম গবেষণা করা হবে ওই স্পেস স্টেশনে।
চাঁদে মানুষ পাঠানোর স্বপ্ন ইসরোর দীর্ঘদিনের। 2040 সালের মধ্যেই চাঁদে মানুষ পাঠানোর লক্ষ্যমাত্রা নিয়েছে ইসরো। মহাকাশ বিজ্ঞানীরা মনে করছেন, ভারতীয় মহাকাশচারীদের চাঁদে অবতরণ করানো এবং তাদের সুরক্ষিতভাবে পৃথিবীতে ফিরিয়ে আনার যে পরিকল্পনা করা হয়েছে, তারই মহড়া হয়ে যাবে চন্দ্রযান 4 মিশনে। চন্দ্রযান 4 মিশনের পুরো দায়িত্ব থাকবে ভারতীয় মহাকাশ সংস্থার উপরে, যা 36 মাস অর্থাৎ 3 বছরের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে বলেই আশা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।